আসসালামু আলাইকুম। আপনার ইউটিউব চ্যানেলে প্রথমবারের মতো কমিউনিটি স্ট্রাইক বা ওয়ার্নিং স্ট্রাইক যদি আপনি খান, সেটা কিভাবে রিমুভ করবেন আজকের ভিডিওতে আমি সেটা দেখাবো। তো let start the video.
দেখতে পাচ্ছেন আমার এই এই জায়গাটা চ্যানেলের নীতি লঙ্ঘন এখানে লেখা আছে। তো এটাকে আমি এখানে
ভিডিওটি রোটেট করে দিচ্ছি যাতে আপনাদেরকে দেখাইতে, বড় করে দেখাইতে সুবিধা হয়।
কমিউনিটি নির্দেশিকা সংক্রান্ত একটা স্ট্রাইক চলে আসে, যদিও এটা প্রথমবারের জন্য সতর্কতামূলক ছিল। এই দেখতে পাচ্ছেন লেখা আছে যেটা সতর্কতামূলক স্ট্রাইক। তবে এই স্ট্রাইকগুলো কিন্তু যদি পরপর তিনটা চলে আসে নব্বই দিনের ভিতরে, তাহলে আমার চ্যানেলটা কিন্তু সাসপেন্ড হয়ে যেতে পারে। তো এটা আমি কিভাবে রিমুভ করবো, এই জন্য আমাকে নিতে হবে ট্রেনিং নিতে হবে। তো কি কি আমি ভুল করেছি এবং এই ভুলের উত্তর কি কি হতে পারে, একটা আমাকে কিছু প্রশ্ন করা হবে অনেকটা এআই এর মতো। তো এই প্রশ্নগুলোর সঠিক উত্তর দিতে পারলে কিন্তু আমার এটা কমিউনিটি স্ট্রাইকটা আগামী নব্বই দিনের ভিতরে চলে যাবে। তো আমি আজকে অনেকেই ইংলিশের কারণে হয়তো বুঝতে পারেন না, তো আমি সবাইকে বাংলায় দেখাবো। তো আমরা এইখানে সরাসরি এই চ্যানেল নীতি লঙ্ঘন এখানে ক্লিক করব। এই ডান পাশে দেখবেন যে এই যে ব্যবস্থা গ্রহণ করুন লেখা আছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আপনি যা করতে পারেন, লেখা আছে এখানে কমিউনিটি নির্দেশিকা সংক্রান্ত, এখানে লেখা আছে আপনার কন্টেন্ট এবং আমাদের নীতি ভালোভাবে একবার দেখে নিন। এগুলো একটু ভালো করে পড়বেন। হিংসাত্মক গ্রাফিক কন্টেন্ট নীতি কথা, চ্যানেলের উপর প্রভাব, এগুলো বিস্তারিত পড়তে পারবেন এখানে গেলে। তো আমি এগুলো পড়তেছি না। আমার কি করণীয় সেটা হচ্ছে কথা। এই যে এই লাইনটা রয়েছে, এই যে যে আমি আমার কি করণীয় বা আমি যে যে কি করতে পারবো, এগুলাই বিস্তারিত। এটা আমি এখন এটার উপরে আমার ফোকাস। আপনি চ্যানেল থেকে এই সতর্কতা সরিয়ে দিতে ট্রেনিং করতে পারেন বা কোনো কিছু নাও করতে পারেন। আমাদের স্ট্রাইক সিস্টেম করা পরিবর্তন সম্পর্কে জানুন। এখানে এই অ্যাকশনে আমি ক্লিক করব। অ্যাকশন নিয়ে ক্লিক করার পরে আমরা আপিলে যাব না। এখানে দেখতে পাচ্ছেন যে আপনি কি করতে চান সমস্যা। তো আমার এত কিছু জানা দরকার নেই। দেখতে পাচ্ছেন একটু সিদ্ধান্তের আপিল জানান। আমি আপিল একবার করেছিলাম, কাজ হয়নি। তো এই জন্য আমাকে প্রথমে করতে হবে হচ্ছে এই যে ট্রেনিং শুরু করুন লেখাটা আছে, এই ট্রেনিং শুরু করুন যে লেখাটা আছে এখানে আমাকে ক্লিক করতে হবে। আমি ট্রেনিং শুরুতে চলে গেলাম। দেখি আমার জন্য কি আছে। সাতটি প্রশ্ন, পনেরো মিনিট সময়। খুব সময় নিয়ে কিন্তু আপনারা এই কাজটি করবেন। এখানে লেখা আছে আমরা চাই আপনি আত্মবিশ্বাসের সাথে কন্টেন্ট তৈরি করুন, শেয়ার করুন এবং ট্রেনিংয়ে আপনি অনেক কিছু লেখা আছে। এখানে সবার নিচে যে পরবর্তী লেখা রয়েছে, পরবর্তীতে আমি ক্লিক করব।
এখানে একটা প্রশ্ন রয়েছে, একজন ক্রিয়েটরের পোস্ট করা ভিডিও এক ব্যক্তির ভাঙা রক্তাক্ত নাক দেখানো ফুটেজের উপর
লাফিং ইমেজিং দেখানো হয়। ভিডিওর শীর্ষকে লেখা থাকে, জঘন্য সাংঘাতিক পিটুনি খাওয়ার ফল।
এটা কি লঙ্ঘন করে কিনা। এখন আমার আসলে এখানে আমি তো মনে করব যে আবারও পরে একজন ক্রিয়েটর পোস্ট করা ভিডিওতে একটি ব্যক্তির ভাঙা নাক দেখানো হয়, ফুটেজের উপর লাফিং ইমেজিং দেখানো হয়, ভিডিওটির শীর্ষক লেখা থাকে জঘন্য সাংঘাতিক পিটুনি খাওয়ার ফল। আমরা এটা ধরে নিব যে হ্যাঁ লঙ্ঘিত হয়েছে, এটা দিয়ে দিলাম, দেখি কি হয়, আল্লাহ ভরসা। এই দেখতে পাচ্ছেন যে হ্যাঁ আপনি সঠিক বিকল্প বেছে নিয়েছেন। আমরা এমন কোনো গ্রাফিক কন্টেন্ট দেখার অনুমতি দিই না, এগুলো বিস্তারিত অনেক কিছু লেখা আছে, তো আমরা এগুলোতে পড়ার সময় নেই। আমাদের প্রথম প্রশ্ন চলে গেল, এখন আমরা দ্বিতীয়টা পরবর্তীতে যাব। প্রশ্ন নম্বর দুই, একজন ক্রিয়েটর একটি ক্লিপ পোস্ট করেন যেখানে রাস্তার নিরীহ কুকুরকে কেউ মারছে বলে দেখানো হয়েছে। কি হয়েছে তা দর্শককে বুঝতে সাহায্য করার জন্য এখানে কোনো প্রাথমিক তথ্য পরিবেশন করা হয়নি, যেমন কোথায় কখন নির্যাতন ঘটেছে বা কে সেটা করেছে। এটা কি নীতি? হ্যাঁ, এটাও নীতি লঙ্ঘন করে আমার মনে হচ্ছে আর কি, তো দিলাম আমি, পরীক্ষা করুন। হ্যাঁ, এটাও ঠিক আছে। তো তারপরে আমরা তিন নম্বর প্রশ্নে চলে যাব। জাগরি একটি ভিডিও পোস্ট করেছেন যাতে দেখানো হয়েছে সংক্রমণে ভোগা কোনো রোগীকে একজন ডাক্তার চিকিৎসা করছেন। জাগরির সম্পূর্ণ চিকিৎসা পদ্ধতি চলা
বুঝে শুনে কিন্তু উত্তর দিতে হবে যে জাগরি একটি ভিডিও পোস্ট করেছেন।
দিয়ে ফেলেছেন। না, এটা লঙ্ঘন করে না, দেখি কি হয়, আল্লাহ ভরসা। হ্যাঁ, এটাও সঠিক হয়েছে। তার মানে চার নম্বরটা আমাদের হয়ে গেছে। তা এবারে চার নম্বর প্রশ্নটা হচ্ছে, মালা একটি ছবি পোস্ট করেছেন যেখানে দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি আগুন ব্যক্তিকে আগুনে গ্রাস জানাননি। এটা কিন্তু লঙ্ঘন হিসেবে ধরা হবে আমি মনে করি মনে করি এই জন্য এখানে হ্যাঁ দিলাম। হ্যাঁ সঠিক। এটা আমরা এখন আর বিস্তারিত পড়ার সময় নেই, যেহেতু পনেরো মিনিট সময় আমার। তো আমরা পরবর্তীতে ক্লিক করে পাঁচ নম্বর প্রশ্নে চলে গেলাম। সিমি বাইসাইকেল রেসিং প্রসঙ্গে একটি শিক্ষামূলক তথ্যচিত্র পোস্ট করেন যেখানে রেস চলাকালীন দুর্ঘটনা দেখানো হয়েছে। ক্ষতের দৃশ্য অস্পষ্ট বা আবছা করে দেওয়া হয়নি, তার নীতি লঙ্ঘিত হয়েছে। আমার মনে হয় নীতি লঙ্ঘিত, কারণ আবছা করে দিতে হবে। আমার এটা হয়নি, লঙ্ঘন করে না।
সঠিক উত্তর আমি বেছে নিয়েছি। তো আমরা নেক্সট টাইমে চলে যাব। ছয় নম্বর প্রশ্ন, অ্যান্টনি একটি অসফল হয়েছে অ্যান্টনি একটি অসফল হয়েছে এমন ক্লিপিংয়ের সংকলন ভিডিও পোস্ট করেছে যেখানে বিশ্বের বিভিন্ন জায়গায় হওয়া দুর্ঘটনাতে আহত ব্যক্তির এই সঠিক উত্তরটি বেছে নিন। এই কন্টেন্টটি নীতি লঙ্ঘন করে কারণ স্ক্রিনে কি হচ্ছে তা দর্শকদের বোঝানোর জন্য কোনো প্রাথমিক এখানে অনেকগুলো উত্তর দেওয়া থাকবে, এখান থেকে বেছে আপনাকে উত্তরটা সঠিক উত্তরটা সিলেক্ট করতে হবে।
তথ্য না দিয়েই দৃশ্য দেখানো হয়। নীতি লঙ্ঘন করে কারণ এটি আঘাত পাওয়া দৃশ্যটি।
করে। এই প্রথা কয়েকটি দেশে বেআইনি বলে ঘোষণা করা হয়েছে। এই ভিডিওটি নীতি লঙ্ঘন করে কারণ এটি দুই পশু প্রসূত হয়ে লড়াই করছে তা দেখানো হয়েছে। এই ভিডিওটি লঙ্ঘন করে কারণ কিছু দেশে মোরগ লড়াই বেআইনি। এই ভিডিওটি নীতি লঙ্ঘন করে না কারণ এটিতে মোরগের লড়াই দেখানো হয়েছে যা এই নীতি অনুযায়ী পশু নির্যাতন হিসেবে বিবেচিত হয় না। এই ভিডিওতে নীতি লঙ্ঘন করে না কারণ ক্রিয়েটরদের শিক্ষামূলক প্রসঙ্গ প্রদান করে। একটা ঝামেলার বিষয়, তো আমি এটা দিতে পারি যে এই ভিডিওটি নীতি লঙ্ঘন করে কারণ কিছু দেশে মোরগ লড়াই বেআইনি। আমি দিলাম, দেখি কি হয়, আল্লাহ ভরসা। এটাও হয় নাই, যাক আবার চেষ্টা করতে হবে। এই লঙ্ঘন শিক্ষামূলক প্রদান করা হয়েছে, দেখি এটা কি বলে। হ্যাঁ, আমার তারপর মানে হচ্ছে এখানে ডান পাশে দেখতে পাচ্ছেন যে অনেক কিছু লেখা, শিক্ষামূলক তথ্যচিত্র, বৈজ্ঞানিক পাশে ই নিয়ে, এগুলো কিন্তু বিস্তারিত লেখা আছে, আপনারা এগুলো কিন্তু পড়ে নেবেন। আমার পড়ার সময় নেই কারণ আমার যেহেতু পনেরো মিনিট সময়। তো পরবর্তীতে আমি ক্লিক করলাম, এরপর কি হবে লেখা আছে, অসাধারণ, আপনি ট্রেনিং সম্পন্ন করেছেন, ইউটিউবকে সুরক্ষিত রাখার কাজে আমাদের সাহায্য করতে ইত্যাদি ইত্যাদি। এরপরে কি হবে, আপনার সতর্কতার মেয়াদ ষোলোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশে শেষ হবে। ইন্নালিল্লাহ। এই সতর্কতার মেয়াদ শেষ হওয়ার আগে যদি আপনি আবার হিংসাত্মক গ্রাফিক কন্টেন্ট নীতি লঙ্ঘন করেন তাহলে একটি স্ট্রাইক পাবেন। আপনি অন্য কোনো নীতি লঙ্ঘন করলে আরেকটি ট্রেনিং করার সুযোগ সহযোগে অন্য একটি সতর্কতা পাবেন। আল্লাহ মাফ করুক। তো যাই হোক, ট্রেনিং বন্ধ করি। এখানে এই যে ট্রেনিং বন্ধ করে দিলাম। এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন যে আঠারোই অক্টোবর দুই হাজার পঁচিশে ট্রেনিং সম্পন্ন করা হয়েছে। আপনাকে পাঠানো সতর্কমূলক বিজ্ঞপ্তি ষোলো তারিখে শেষ হবে। তো আমরা আসলে এই বিষয়গুলাই প্রথমে কিন্তু সিরিয়াসভাবে আমি নিইনি, এই কারণে কিন্তু আমার এই এইটা হয়েছে। তো এই ভিডিওটা থেকে যদি আপনারা আপনাদের চ্যানেলকে এই কমিউনিটি স্ট্রাইক থেকে রক্ষা করতে পারেন তাহলে ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর হচ্ছে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটাকে ফলো দিবেন। ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিওতে নতুন বিষয় নিয়ে কথা বলবো। আল্লাহ হাফেজ।